Matcha green tea. Matcha green tea এবং গ্রিন টির মধ্যে পার্থক্য আছে। এক কাপ মাচা গ্রিন টিতে দশ কাপ গ্রিন টির সমান উপকার আছে এবং গ্রিন টি থেকে এটার অনেক বেশি শক্তিশালী, কারণ এটার একই উদ্ভিদ থেকে তৈরি হলেও এটা বিশেষ প্রক্রিয়াতে তৈরি হওয়ার কারণে এই মাচা গ্রিন টিটা বেশি উপকার। এখানে অনেক বেশি ক্লোরোফিল থাকে, এখানে এল থিয়ানিন থাকে, এখানে একশো সাতত্রিশ রকমের উপকারী ফাইটোনিউট্রিয়েন্ট থাকে, যেটা অনেক স্বাস্থ্য বেনিফিট প্রোভাইড করে। এছাড়া এটা এক কাপ ব্ল্যাক কফিতে যে পরিমাণ ক্যাফিন থাকে তার চেয়ে অনেক কম ক্যাফিন থাকে, প্রায় একত্রিশ মিলিগ্রামের মতো। তো এই ক্যাফিন কম থাকার কারণে এটার যে ক্যাফিনের যে সাইড ইফেক্ট, যেমন ঘুম না আসা, বুক ধরফর করা বা একটা অস্থিরতা, মুড জিটারিনেস থাকে, এগুলো কিন্তু এটার গ্রিন টিতে বা মাচা গ্রিন টিতে পাওয়া যায় না। আর নর্মাল গ্রিন টি থেকে কিন্তু এটা অনেক উপকার এবং এটার টেস্টও ভালো এবং এটা দিনে এক দুই কাপ বা ইভেন তিন কাপ পর্যন্ত খাওয়া যায়। তো এটার স্বাস্থ্য উপকারিতাগুলো একটু সংক্ষেপে আমরা একটু জেনে নিই। এটা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। আমাদের শরীরে বিভিন্ন সময় বিভিন্ন অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে। এই অক্সিডেটিভ স্ট্রেস যত বেশি থাকে, অর্থাৎ রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস যত তৈরি হয়, তত আমাদের কোষের মধ্যে যে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের মধ্যে যে ডিএনএ আছে, ডিএনএ ড্যামেজ হতে থাকে এবং ডিএনএ ড্যামেজ যত হতে থাকে তখন কিন্তু বিভিন্ন ধরনের রং প্রোটিন তৈরি হয়, ইভেন কিন্তু একসময় ইনফ্ল্যামেটরি মার্কার বেড়ে যায়, ইভেন ক্যান্সার পর্যন্ত হওয়ার ঝুঁকি তৈরি হয়। তো এই জায়গাটা Matcha Green Tea খুব সাকসেসফুলি হেল্প করে। এছাড়া এটা ওজন কমাতে খুবই কার্যকর। যারা ওজন কমানোর জন্য বিভিন্ন স্ট্রাগল করছেন তাদের জন্য অ্যাডভাইস থাকবে, তারা দিনে দুই থেকে তিন কাপ Matcha Green Tea গ্রহণ করবেন। এছাড়া এটা অ্যাডাপ্টোজেন হিসেবে কাজ করে। যারা স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগছেন তাদের জন্য Matcha Green Tea একটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা বয়ে আনবে এবং তাদের ডিপ্রেশন কমাতে সাহায্য করবে।